রেডি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিলা, আবারও চলে আসছি রীতিমতো একটা লাইভ নিয়ে। প্রতিদিন যেরকম আমরা হচ্ছে একটা লাইভ সকালে না হলে দুপুরে এই টাইমে করা হয়। সবাই লাইভে জয়েন হয়ে যান এবং কমেন্ট করে জানিয়ে দাও লাইভটা ক্লিয়ার কিনা। আজকে এত সুন্দর একটা গাউনের উপর এরকম ব্লেজার সেটের মতো একটা ড্রেস পরে আসছি। এটা কিন্তু সিঙ্গেল না, এই দুইটাই হচ্ছে একটা ড্রেস। আমি যেটা পরে আসছি এটা কিন্তু জাস্ট এক পিস আছে, কোনো কালার নেই, কোনো সাইজ নেই, কিছুই নেই, শুধুমাত্র আমাদের কাছে এক পিসই আছে। এই এক পিসই আজকে ডিসকাউন্টে দিয়ে দিবে। এটা খুব সুন্দর একটা ফ্রক পরে আসছি, মানে খুব সুন্দর একটা রাউন্ড শেপের একটা ফ্রক পরে আসছে। এরকম চিকন চিকন ফিতার হচ্ছে ইয়ে করা, একদম ইনার কাটের মতন। হ্যাঁ, আমি একটু লাইভটা শেয়ার করে দিই, সবাই বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে এত সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। সবাই সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই খুব ভালো আছে। আমরা আমরা আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আর ভালো আছি বলে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। আর যেটা পরে আসছি এটা জাস্ট এক পিসে আছে। এটা অবশ্যই থাইল্যান্ড থেকে ম্যাম নিয়ে আসছেন, এটা থাইল্যান্ড প্রোডাক্ট। উপরে যেটা পরে আছে এটা একদম সিঙ্গেল। হ্যাঁ, ভিতরে রাউন্ড ফ্রকটা হচ্ছে এক্সট্রা আর উপরটা হচ্ছে এক্সট্রা, মানে দুইটা হচ্ছে সেম একই ড্রেস। আমি তো ভুলে যাচ্ছি কি বলতেছি না বলতেছি। এই দুইটা কিন্তু একটা সেট। হ্যাঁ, এই ব্লেজারটা আর উপরে হচ্ছে রাউন্ড শেপ এই গাউনটা, ফ্রকটা, এই দুইটাই কিন্তু একটা সেট। এটা প্রাইস হচ্ছে মাত্র কত টাকা? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা সেট। এটা হচ্ছে ব্লেজার কাট আর নিচে হচ্ছে ফ্রকের মতো, খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট Discount হবে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট Discount. এটা যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের Forever Tony এই পেজে, আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজে নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন।
এটা পরির সাথে গেল না, টাকাগুলো নিয়ে আসো।
আর আমাদের আউটলেট ভিজিট করতে পারেন।
এই ঠান্ডা।
আউটলেট অ্যাড্রেস হচ্ছে গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। এত সুন্দর এটা, এটা জাস্ট পরে আমি ফ্যান হয়ে গেছি। এটার এক পিসে আছে, যার যে আগে স্ক্রিনশট দিয়ে এটা অর্ডার করবো আজকে ওটা তার। All done, all clear, thank you so much. আর এটা এত সুন্দর, সিরিয়াসলি এটা কালারটা যতটা সুন্দর, এটা পরেও কিন্তু আমি খুব খুব আরাম পাচ্ছি। আর এটা লংটা আপনারা দেখতেই পাচ্ছেন, জাস্ট হাঁটু বরাবর হবে, হাঁটুর একটু নিচে হবে। সবাইকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু স্কার্ট সেটের সাথে পরিচয় করে দিব। যেমন এই হচ্ছে একটা স্কার্ট সেট। এটা দেখুন ভিতরে খুব সুন্দর হচ্ছে একটা ইনার কাট আছে প্রিন্টের। হ্যাঁ, আগে কিন্তু আমাদের এগুলো ছিল উপরে, ভিতরে ইনার কাটটা কিন্তু প্রিন্টে থাকতো এরকম ইনার কাটের মতন। বড় পিতাটা হচ্ছে আপনি বড় ছোট দুইটাই করতে পারবেন। আর উপরেরটা হচ্ছে এরকম ব্লেজার সেট থাকবে, উপর হচ্ছে এরকম, এটা তো শর্ট স্লিভ ফোর ফোর quarter, এটা থাকবে ফুল, একদম ফুল। হ্যাঁ, এটা থাকবে একদমই ফুল। আর স্কার্ট সেটটা দেখে দিচ্ছি, শিমু তোমাকে ডাকছে। এ হচ্ছে স্কার্ট সেটটা, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এই এগুলো কিন্তু এক পাশে এরকম জিপার থাকে। হ্যাঁ, এ হচ্ছে স্কার্ট সেটটা। আর উপরটা তো দেখিয়ে দিলাম। এটা জাস্ট পিছনের সাইডটা দেখুন, পিছনে এরকম খুব সুন্দর করে এলাস্টিক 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 দেওয়া আছে, পিছনে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া আছে। আর এক সাইডে কিন্তু জিপার সিস্টেম করা আছে, যাতে হচ্ছে আপনারা খুব সহজে সুন্দর করে এটা পরতে পারেন। হ্যাঁ, এরকম জিপার সিস্টেম করা থাকবে। আর সামনের ডিজাইনটা হবে আনকমন, এরকম সামনে খুব সুন্দর করে একটা আলাদা লেস, মনে হচ্ছে পকেট, not pocket, এটাতে পকেট থাকবে না। এই হচ্ছে ফুল স্কার্ট সেটটা। এটা যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে এই পেজে নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, নয়তো আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। আউটলেট অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। শুধুমাত্র আমাদের Forever Tony, আর আমাদের Forever Tony তে আসলে পেয়ে যাবেন বিগ Discount. আমাদের যে আমি শুয়ের উপরে পেয়ে যাচ্ছেন সেভেন্টি পার্সেন্ট Discount, ব্যাগের উপর টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট Discount, আমাদের অল প্রোডাক্টে থাকছে টোয়েন্টি পার্সেন্ট Discount, কিছু নিয়ার অ্যাভেলেবল আছে ওইগুলো ছাড়া। আর এই হচ্ছে আরেকটা, মানে স্কার্ট সেট গুলো জাস্ট আজকে আনকমন। এই হচ্ছে একটা স্কার্ট, হোয়াইট কালার, অলওয়েজ সুন্দর। হাই আপু, হাই আপু, হাই আপু, যারা যাকে লিখতে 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 শেষ। Hi hello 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 hello. আর এই হচ্ছে দেখুন স্কার্টটা, এই স্কার্টটা কিন্তু খুব সুন্দর না, নিচেরটা হচ্ছে একদম প্রিন্টের, উপরটা হচ্ছে এক কালার, মানে একদমই আনকমন। এটা জাস্ট বিচে পরলে সামথিং হচ্ছে, বিচ ছাড়া আপনি এটা পরতে পারবেন। এটার এখানে কোমরে খুব সুন্দর করে হচ্ছে আপনি টাইট করতে পারবেন, মানে একটা এই যে একটা ঘিট দিলে কিন্তু ভালোই লাগে, স্টাইলটাই অন্যরকম লাগে। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভস থাকবে একদমই ফুল শার্ট সিস্টেমে থাকবে, মাঝখানে এরকম বোতাম দেওয়া থাকবে, কলার তো মাস্ট বি দেওয়া থাকবে। এগুলো সাইজ কিন্তু হচ্ছে, এগুলো সাইজ হচ্ছে থার্টি সিক্স, এগুলো ফ্রি সাইজ, সব সাইজ এগুলো পরা যাবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, কোমরে অবশ্যই এলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, এটা যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে, শিমু এটার প্রাইস কত জানো?
সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, তার উপর টোয়েন্টি পার্সেন্ট Discount হবে। সবাই বেশি করে জয়েন হয়ে যান এবং বেশি করে কমেন্ট করে জানিয়ে দেন। খুবই সুন্দর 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 স্কার্ট সেট আজকে নিয়ে আসছি। আচ্ছা, লাইভটা জাস্ট একটু শেয়ার করে দিচ্ছি আরেকবার। আচ্ছা, এটা যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবে। সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে কত টাকা? ডিসকাউন্টে বাইশশো টাকা। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকার এরকম সুন্দর স্কার্ট সেট মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। উফ, একদমই মিস করবেন যদি এগুলো না। আমি এটা এটা আমার পরার খুব ইচ্ছা ছিল যে আজকে এটা পরেছি, অনেকদিন এটা পরবো। এটা খুব সুন্দর, এটা হোয়াইট, উপরটা হোয়াইট কালার মানে এক কালার, আর নিচে স্কার্টটা হচ্ছে এরকম সিঙ্গেল, মানে সিঙ্গেল মধ্যে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকার স্কার্ট সেট মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। হ্যাঁ আপু অনেক সুন্দর লাগছে, thank you so much Zara Jafi আপু। এ হচ্ছে, হ্যাঁ রে এত সুন্দর সুন্দর কেন আজকে স্কার্ট গুলো। এ হচ্ছে মনে হচ্ছে তাল গাছ এখানে একদম।
দুটো মোবাইলের সমস্যা শুধু চলে যায়। আচ্ছা, এটা হচ্ছে নারকেল গাছ। এটা হচ্ছে যেরকম সমুদ্রের পাড়ে এরকম থাকে না, বালির উপরে এরকম নারকেল গাছ থাকে, জাস্ট মানুষ খুব ভিউ নেওয়ার জন্য এখানে যায়, মানে খুবই সুন্দর, আনকমন না, স্কার্টটা অনেক বেশি সুন্দর। এই যে এটাও কিন্তু খুব সুন্দর, এগুলো বিচের জন্য অ্যাকচুয়ালি পারফেক্ট। হ্যাঁ, এগুলো বিচে পরলে খুব ভালো লাগবে। আর এটার অন্যরকম ডিজাইনটা হচ্ছে, এটা শোল্ডার, মানে আমরা জাস্ট যেটাকে শোল্ডার বলি, শোল্ডারে খুব সুন্দর করে হচ্ছে এলাস্টিক দেওয়া, মানে বড় ছোট সব সাইজে এটা পরতে পারবে। আর কি লাগছে শিলা আপু, আপনি পূর্ণিমার পর জাতীয় ক্রাশ? না না না, ভুল বলা হয়েছে, একদমই না, আমি কারো ক্রাশ না। আচ্ছা, এটার পিছনে এটা এটার এটার দেখি, ও আচ্ছা, এটা তো খুব সুন্দর। আচ্ছা, জাস্ট এটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অ্যাকচুয়ালি মাশাআল্লাহ, আমি যতগুলো দেখিয়েছি সত্যি মাশাআল্লাহ, খুবই মাশাআল্লাহ। মানে এটা যেটা ধরে আছে, এটা এখন আমি যেটা দেখাচ্ছি, জাস্ট একটু আমাকে সময় দিবেন। হ্যাঁ, এই যে মানে এটা দিয়ে যখন এটা পরবেন, বিশ্বাস করবেন আপনার জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমি জাস্ট একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর, আমার কাছে খুব এগুলো আমার খুব ভালো লাগে। ওয়াও,
তিনতলায় গেলাম গা।
এই যে এটা এত সুন্দর, কোমরে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, আর স্লিভসটা থাকবে শর্ট স্লিভস, স্লিভসে কিন্তু এরকম খুব সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, স্লিভসে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। আর এটার ব্যাক পার্টে হবে এরকম খুব এলাস্টিক দেওয়া। হ্যাঁ, ব্যাক পার্টের হবে এরকম এলাস্টিক দেওয়া। এগুলোর ডিজাইনটা এরকম, এটা সব সাইজে হবে, এগুলো সব সাইজে হবে। এটা যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটে নাম ঠিকানা টেলিফোন নাম্বার দিয়ে আমি যে পেজ থেকে লাইভ আসছি আমাদের অফিসিয়াল পেজ, ওই পেজে নাম ঠিকানা টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। নয়তো এত সুন্দর স্কার্ট ছেড়ে জন্য চলে আসতে আমাদের ফরএভার তনিতে। আর ফরএভার তনিতে আপনারা সবাই যারা আমাদের রেগুলার কাস্টমার সবাই জানেন আমরা কিরকম Discount দিচ্ছি। আর এটার প্রাইস হচ্ছে, এটাও কিন্তু সেম প্রাইস, সাতাশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকার স্কার্ট সেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এগুলো হচ্ছে একদমই থাইল্যান্ড প্রোডাক্ট, ম্যানেজার থাইল্যান্ড থেকে এগুলো নিয়ে আসছে। যার যার এটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবে। এটা কিন্তু আর দুইটা সুন্দর সুন্দর কালার আছে। এ হচ্ছে একটা কালার, এই দেখুন এটা আরো সুন্দর, এটা খুব সুন্দর একটা ইয়েলো শেডের মধ্যে, ইয়েলো পিঙ্ক, মানে তিন চারটা কালারের মধ্যে এটা হচ্ছে কন্ট্রাস্ট করা। এটাও অনেক বেশি সুন্দর। সবগুলোর সাথে কিন্তু এরকম একটা বেল্ট পেয়ে যাবেন, মানে এরকম একটা হেয়ার বেল্ট, বেল্ট বেল্ট বলছি ব্যান্ড ব্যান্ড। আচ্ছা, হেয়ার ব্যান্ড তো অবশ্যই সবগুলোর সাথেই পেয়ে যাবেন। এটা একটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এটা জাস্ট হচ্ছে চুলে বাঁধবেন, কেউ হাতে বাঁধে, কেউ ব্যাগে রাখে, কেউ গলায়, যেখানে মন চায় ওইখানে দিতে পারবেন। এটাও কিন্তু খুবই সুন্দর, আনকমন। হ্যাঁ, এটা যার লাগবে, এই কালারটা কিন্তু একদমই আনকমন কালার। এটা যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। আর নয়তো আমাদের আউটলেটে চলে আসবেন। জাস্ট আমাদের কাছে এক থেকে দুই পিস করে এগুলো আছে। প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা ড্রেস আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। tony আপু কোথায় আপু? ম্যাম ম্যাম এই মুহূর্তে কোথায় আছে? আমরা ম্যাম বাসায়।
আর কোমরে তো অবশ্যই এলাস্টিক দেওয়া থাকবে, কোমরে অবশ্যই এলাস্টিক দেওয়া থাকবে, যেটা সব সাইজের এটা লাগে। ওভারকোট দেখান, ওভারকোট এখনো আসেনি আপনাদের জন্য, খুব শীঘ্রই ওভারকোট আমরা নিচ্ছি। আপনারা জাস্ট হচ্ছে আমাদের আইডিতে, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, সবসময় নোটিফিকেশন চলে যাবে। ম্যাম যখন হচ্ছে লাইভ করে তখন দেখতে পারবেন ওভারকোট কখন আসে। এ হচ্ছে আরেকটা কালার, ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার। ল্যাভেন্ডার কালার হচ্ছে সবাই সবসময় পছন্দের কালার, যার যার এটা লাগবে, এটা না নিলে একদম মিস করবেন। এটাতে ফটোশুট এত সুন্দর আসবে, এটাতে ফটোশুট এত সুন্দর আসবে, কারণ হচ্ছে lavender colour, yellow colour, white colour, এগুলো বিচে পড়লে জাস্ট ছবিতে ফুটে থাকবে। এটা যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটার সাথেও কিন্তু একটা খুব সুন্দর ব্যান্ড দেওয়া আছে, সবগুলোর সাথে কিন্তু এরকম ব্যান্ড দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। আর শোল্ডারে তো আমি বরাবর মতোই বলি, শোল্ডারে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে। আর সামনের পার্টে এরকম প্লেন হবে, হ্যাঁ, ব্যাক পার্টে এলাস্টিক দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকার স্কার্ট সেট মাত্র বাইশশো টাকা। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন দাদা। আর সিঙ্গেল সিঙ্গেল এবার কিছু ইন্ডিয়ান কালেকশন দেখাই, কারণ আমাদের কাছে থাইল্যান্ড, ইন্ডিয়া, চায়না, Bangladeshi সবকিছু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে একদম ইন্ডিয়ান কালেকশন। এটার উপরে খুব সুন্দর একটা কোটি সিস্টেম দেওয়া থাকবে, ভিতরে খুব সুন্দর করে একটা এরকম পার্ট, মানে ক্র্যাপ কাপড়ে হচ্ছে একটা। কবে থেকে ওভারকোট পাবো? আপনারা হচ্ছে আমাদের আমাদের পেজে অলওয়েজ ফলো দিয়ে রাখবেন, ফলো রাখবেন যে কখন ম্যাম হুট করে। এটা হচ্ছে সারপ্রাইজ। উইন্টার কালেকশন মানে ওভারকোট, ওভারকোট ছাড়া উইন্টার কালেকশন একদম জমেই না। আর উইন্টার আসলে আমরা ওভারকোট এত সুন্দর করে আমাদের সব কাস্টমার নিয়ে যায়, সেল দেয় আলহামদুলিল্লাহ। আপনারা জাস্ট আমাদের সাথেই থাকবেন, ওভারকোট যে কোনো টাইম চলে যাবে। I love you আপু, I love you two ভাইয়া, ভাইয়া না আপু জানি না। আর এটা হচ্ছে একদম রাউন্ড, মানে একটা জাস্ট হচ্ছে টপস এর মধ্যে, মানে লং টপস যারা চাচ্ছেন, উপরে উপরে কোটির সিস্টেমটা উপরে থাকবে একদম খুব সুন্দর একটা কোটি সিস্টেম, ভিতরে ক্র্যাপ কাপড়ে হচ্ছে একটা কি বলে, আচ্ছা এটা স্লিভসটা দেখা, এটা স্লিভসটা থ্রি কোয়ার্টার হবে। হ্যাঁ, এটা স্লিভসটা হবে থ্রি কোয়ার্টার, আর এটা কলারটা হবে ব্যান্ড কলার। কলারটা দেখিয়ে দিচ্ছি, কলার হবে ব্যান্ড কলার। এটার আর একটা আরেকটা কালার আছে, অন্য একটা সেম ডিজাইনের অন্য একটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। সাইজ হচ্ছে ডাবল এক্সেল, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে M L X L double X L. যার যার এটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটারও কিন্তু লং একটা টপসের মধ্যে, মাঝখানে কোনো ফাড়া নেই, মানে টপস যেরকম থাকে ওইরকমই। আর এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটা গ্রিন টাইপের কালার। হ্যাঁ, এটা হচ্ছে একদম গ্রিন টাইপের একটা প্যারট টাইপের একটা কালার। প্রিন্টটা কিন্তু এত সুন্দর, আর কাপড়টাও খুব সুন্দর, একটা গ্লেজি একটা ক্র্যাপের মধ্যে, গ্লেজি একটা ক্র্যাপ জর্জেটের মধ্যে। আর এটা স্লিভসটা হবে একদমই থ্রি কোয়ার্টার। হ্যাঁ, স্লিভসটা হবে থ্রি কোয়ার্টার। মাশাআল্লাহ, এটার কালারটা এত সুন্দর। এটা হচ্ছে একদমই ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। আমাদের কাছে চায়না, ইন্ডিয়ান, থাইল্যান্ড, দেন হচ্ছে আমাদের Bangladesh, আমাদের নিজস্ব দেশের প্রোডাক্ট সবকিছু আমরা Forever Tony তে সেল দিই। এটা যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবে। এটা সাইজ হচ্ছে এল সাইজ। এটা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস প্রাইস তো লেখা নেই।
এটার প্রাইস হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা কার কার লাগবে প্লিজ এটা যদি না আনেন একদমই মিস করবেন। এত সুন্দর একটা tops collection, full tops, full না, এটাকে শর্ট টপসে বলা যায়। এটা খুব সুন্দর, এটা হচ্ছে বড়, সবাই এটা পরতে পারবে, যেহেতু সাইজ অ্যাভেলেবেল আছে সবাই এটা পরতে পারবে। এটা স্লিভসটা হবে থ্রি কোয়ার্টার। হ্যাঁ, উনচল্লিশশো পঞ্চাশ টাকা, তার উপর পেয়ে যাচ্ছেন twenty percent discount. Twenty percent ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন। দুইটা কালার থাকবে। তারপর দেখেছি অনেক সুন্দর একটা রাউন্ড শেপের ফ্রক। ওয়াও, এটা একদমই আনকমন, কারণ হচ্ছে এটার কোমরে খুব সুন্দর করে এরকম একটা বেল্ট দেওয়া থাকবে। হ্যাঁ, কোমরে খুব সুন্দর করে এরকম একটা বেল্ট দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে একটু জিরি জিরি কুচি বলে এগুলোকে, জিরি কুচি মানে ক্র্যাপ না, এটা ক্র্যাপ কাপড় না, একদমই প্লেন একটা জর্জেটের মধ্যে, প্লেন একটা জর্জেটের মধ্যে জিরি জিরি খুব সুন্দর করে কুচি দেওয়া থাকবে। আর এটা স্লিভসটা হবে, দেখুন স্লিভসটা খুব সুন্দর করে এরকম ব্যান্ড কলারের মতো দেওয়া থাকবে, একটা পার্ট টিপ বোতাম দেওয়া থাকবে। আর আর কি বলবো, আচ্ছা পিছনেতে একটা জিপার মাস্ট বি থাকবে। হ্যাঁ, পিছনে এটা জিপার তো মাস্ট বি থাকবে। এটা কোমরের সাইডটা খুব সুন্দর, তাই না? কোমরে তো এলাস্টিক দেওয়াই থাকবে। এই ফ্রকগুলোতে বেশিরভাগ হয় কি কোমরে খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া থাকবে যাতে সব সাইজে গুলো পরা যায়। আর সাথে একটা অ্যাডজাস্ট করা বেল্ট সিস্টেম থাকবে। এটার প্রাইস কত? এটার প্রাইসও হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন হাজার সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর, স্লিভস হবে বরাবরের মতো, এটাও কিন্তু থ্রি কোয়ার্টার হবে। যার যার এটা লাগবে, এটা কোনো কালার নেই, সাইজ তো অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার কোনো কালার নেই। এটা নিতে হলে একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজের নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহই বলবো। আর আমি আমি যেটা পরে আছি এটা জাস্ট একটাই আছে, এটার কোনো অ্যাভেলেবল নেই, এটার কোনো কালার নেই, এটার কোনো ডিজাইন নেই। অনেক ছিল, এগুলো আমরা সেল করে ফেলেছি, একটা আছে বলে পরে আসছি। যার যেটা সবার আগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবো, এটা আজকে তার হয়ে যাবে। এটাতে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount, মানে পঁয়ত্রিশশো পঞ্চাশের উপর পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. আর আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের গুলশান আউটলেট থেকে, গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, শুধুমাত্র আমাদের Forever Tony. আর আমাদের Forever Tony তে আসলে মাশাল্লাহ মাশাল্লাহ বলবো, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমাদের শুয়ের উপরে আছে, আমি যে শুটা পরে আছি একদম ম্যাচিং কালার ব্লু ব্লু, সব শুয়ের উপরে থাকছে। আমাদের ডক্টর শু আছে, আমাদের কিছু পেন্সিল হিল আছে, আমাদের কাছে অনেক শু আছে, এগুলোতে পেয়ে যাবেন সেভেন্টি পার্সেন্ট Discount. ফার্স্ট টাইমে বলেছিলাম টোয়েন্টি পার্সেন্ট, মুখে দিয়ে আসছিল সেভেন্টি পার্সেন্ট Discount. আমাদের ব্যাগের উপর থাকছে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট Discount. প্লাস হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল ছাড়া অনেক ড্রেস আছে যেটা আপনারা এসে নিজে হাতে দেখে নিয়ে নিতে, ট্রায়াল দিয়ে নিয়ে নিতে পারেন, সেগুলোতে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. ব্যাগে তো তারপরেও বলি, মানে বললে মনে হয় শেষ হয় না, মাত্র মাত্র বললে তো কি বলি, ব্যাগে পেয়ে যাচ্ছেন thirty percent discount, twenty percent discount. দুই ক্যাটাগরি ব্যাগ আমাদের কাছে আছে, একদম বিগ স্মল দুইটাই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবারও একটা অন্য একটা ড্রেস নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।